নির্বাচিত সরকারের পক্ষেই গ্রহণযোগ্য সংস্কার সম্ভব বললেন সংবাদ সম্মেলনে Mirza Fakhrul Islam Alamgir, BNP মহাসচিব। জনগণের নির্বাচিত সরকারের পক্ষেই গ্রহণযোগ্য সংস্কার সম্ভব বলে মনে করছেন BNP. দলটি বলছে, রাষ্ট্রের গণতান্ত্রিক চরিত্র জনগণের মালিকানার প্রতিফলন হয় নির্বাচিত সংসদ এবং জনপ্রতিনিধিদের মাধ্যমে। আর তাই অন্তর্বর্তী সরকারের উচিত হবে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত একটি অবাধ সুষ্ঠু জাতীয় নির্বাচনের আয়োজন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। বিএনপির মহাসচিব চলমান পরিস্থিতি তুলে ধরে সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব আরও বলেন, জনপ্রত্যাশা অনুযায়ী সংস্কার প্রস্তাবগুলো সাংবিধানিক ও আইনগত ভিত্তি প্রদানের জন্যই একটি নির্বাচিত সংসদই কেবল উপযুক্ত ফোরাম হতে পারে। বিদ্যমান ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য এই দেশ ও দেশের মানুষের মূল চালিকা শক্তি। আর তাই এই ঐক্য ও দেশকে এগিয়ে নিতেই হবে, এর কোনো বিকল্প নাই। প্রিয় দর্শক, মির্জা ফখরুলের আজকের সংবাদ সম্মেলনের ইতিবাচক কোনো মন্তব্য থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।